মাধ্যমিকে জেলার কৃতীদের সম্বর্ধনা জানালো পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। সোমবার দুপুরে নিমতৌড়িতে জেলা পরিষদের সতীশ সামন্ত সভাকক্ষে রাজ্যের দশম স্থানাধিকারীদের মধ্যে জেলার সাতজন কৃতি ছাত্রছাত্রী এবং মাদ্রাসা জেলার মধ্যে সর্বোচ্চ নম্বর পাওয়া তিন কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। এদিন সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, সহ সভাধিপতি সুহাসিনী কর, অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলাশাসক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর বৈভব চৌধুরী, জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক পলাশ রায়, প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন জেলায় মোট 10 জন ছাত্রছাত্রীদের স্মারক, পুস্তকস্তবক, উত্তরীয়র পাশাপাশি উপহার হিসেবে একটি স্মার্ট ওয়াচ তুলে দেওয়া হয়। প্রসঙ্গত, সারা রাজ্যের মধ্যে পাশের হারে পূর্ব মেদিনীপুর জেলা শীর্ষস্থানে রয়েছে। আবার প্রথম 10-এর মধ্যে রয়েছে জেলার সাতজন কৃতি ছাত্র। জেলার এই সাফল্য এমনিতেই খুশির হাওয়া শিক্ষামহলে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা স্থানীয় নেতৃত্বদের মাধ্যমে কৃতীদের পৌঁছে দেওয়া হয়েছে। এরপর সোমবার জেলা পরিষদের পক্ষ থেকে কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্যই এই সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছে।
পশ্চিমবাংলার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। সেই মাধ্যমিক পরীক্ষার ফলের গুণগত মানের ভিত্তিতে জেনারেল বোর্ডে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার 1 থেকে 10-এর মধ্যে সাতজন ছাত্রছাত্রী স্থান দখল করেছে। ফাজিল, হাই মাদ্রাসা এবং এদের পক্ষ থেকে তিনজন, মোট 10 জনকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে সম্বর্ধিত করলাম। নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার গুণগত মান বৃদ্ধি পেয়েছে, এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণ বাংলার বিভিন্ন জেলাকে, এমনকি বাংলার রাজধানী শহর কলকাতার জেলাকে পেছনে ফেলে পূর্ব মেদিনীপুর জেলা দীর্ঘ 15-16 বছর ধরে শিক্ষার আনুপাতিক হারে 1 নম্বর জায়গা দখল করেছে।
যারা টপ তাদেরকে এত দ্রুত যে আজকে সম্মানিত করলেন, কারণটা কি?
তার কারণ দ্রুততা বা দেরি করা, এটার মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই। তার কারণ দ্রুততার সাথে আমরা এই কারণেই সম্পন্ন করেছি যে এই সমস্ত ছেলেরা কোথাও ভর্তি হবে, তাদেরকে ভর্তির জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে। এই কারণে আমরা দ্রুততার সাথে এই পদক্ষেপ গ্রহণ করেছি।
উৎসাহ দেওয়ার জন্য।
সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই।
আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।
এটি একটি ঝুড়ি। ঝুড়িতে জানেন আপনারা অসংখ্য ছিদ্র থাকে। তো সেই অসংখ্য ছিদ্র থাকার পরেও আমরা আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে আমরা এই ওয়াটারপ্রুফ কোটিং তিনটে কোট এতে লাগানো হয়েছে এবং এই তিনটে কোট লাগানোর পর এতে আমাদের জল ঢালা হবে। আপনারা দেখতে থাকুন যে ঝুড়ির মধ্যে আমরা জল পরিপূর্ণ করছি এবং ঝুড়ির মধ্যে জল, এবং আপনারা এখন দেখছেন যে জলের মধ্যে মাছ সাঁতার কেটে বেরোচ্ছে। ঝুড়ির মধ্যে জল এবং জলের মধ্যে মাছ, এটাই হলো আমাদের রূপ ডক্টরের কোটিং এর মালামাল। আমাদের
ঝুড়ি থেকে জল তো লিকেজ করছে না?
না, একদমই না। আপনারা এটা শুধু আপনি যদি লং টাইম রাখেন, এটা অল্প টাইমের জন্য নয়, লং টাইম যদি রাখেন এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ। এমনকি এই ছাদে আমাদের রূপ ডক্টরের পক্ষ থেকে যে কোটিংটা করা হয়, এই কোটিংটা করার পরে আপনারা জল বেঁধে আপনারা এখানে মাছ চাষও করতে পারবেন। এবং এটা লিখিত আমরা ওয়ারেন্টি দেবো, 100% ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। এবং এখানে যে কোটিংটা হচ্ছে এটা 12 বছর ওয়াটারপ্রুফ ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো রকম কোনো লিকেজের সমস্যা হলে সম্পূর্ণ দায়িত্ব রূপ ডক্টরের, একদম সম্পূর্ণ বিনা পয়সাতে, বিনা খরচে তার ট্রিটমেন্ট আবার পুনরায় করে দেবে। কিন্তু এটা হবে না, একদম গ্যারেন্টি, 200% গ্যারেন্টি। আপনারা দেখছেন যে ঝুড়িতে অসংখ্য ছিদ্র থাকে, সেই ছিদ্র দিয়ে কোনো রকম কোনোভাবে জল বের হচ্ছে না এবং কোনো জলের কোনো বাইরে কোনো ছাপও নেই, কোনো জল সিপেজও করছে না এবং অনায়াসে মাছগুলো সেখানে উপরে সাঁতার কেটে বেরোচ্ছে। এটা আমাদের যে কতটা ওয়াটারপ্রুফ হিসাবে কাজ করে তার এটা একটা ছোট্ট একটা প্রমাণ।
প্রিয় গ্রাহকবৃন্দ ও সম্মানিত ভাই ও বোনেরা, আদি ঢাকেশ্বরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা ঐতিহ্যবাহী বাংলার শাড়ি নিয়ে আপনার সেবায় রয়েছি। নববর্ষের নতুন পোশাকে নিজেকে সাজান। আমাদের কালেকশনে রয়েছে সুন্দর ও মানসম্মত শাড়ির সমাহার। ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের পাশে, আদি ঢাকেশ্বরী, নিমতৌড়ি। যোগাযোগ 7076396267। নতুন বছরটি আপনার জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও সুস্বাস্থ্যে ভরিয়ে তুলুক, এই কামনা করি। ধন্যবাদ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।